আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা করেছিলাম ক ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের ছকে তথ্য লিখি, ঠিক আছে? এটি আমি তোমাদের গত ক্লাসে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকের ক্লাসে আমরা দেখব খ কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় তা নিচের শব্দ ছক থেকে খুঁজে বের করে লিখি, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি ছক আছে। দেখো এই ছকের ভিতরে কিন্তু বিভিন্ন বর্ণ দেওয়া আছে, ঠিক আছে? তো এই বর্ণের ভিতর থেকে আমাদের সঠিক শব্দটা খুঁজে বের করে তারপর আমরা এখানে দেখো, এখানে গ্রীষ্ম ঋতু, শীত ঋতু, হ্যাঁ সকল ঋতু দেওয়া আছে, ঠিক আছে? সো আমরা কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় তা আমরা এই ছকটিতে উল্লেখ করে দিব, ঠিক আছে? তো দেখো এগুলো করার জন্য আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি উত্তর আকারে লিখে দিয়েছি, ঠিক আছে? তো দেখো এখন আমরা উত্তরে চলে যাই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের হাইলাইট করে লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আম। হ্যাঁ, তো দেখো আম কোন ঋতুতে পাওয়া যায়? দেখো আম হচ্ছে গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়, ঠিক আছে? এরপর দেখো লিচু, এই লিচু কোন ঋতুতে পাওয়া যায় সেটা আমরা দেখব। দেখো এই লিচু হচ্ছে গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছকটির ভিতরে কিন্তু তোমাদের বিভিন্ন বর্ণ থাকবে, ঠিক আছে? তো এই বর্ণের ভিতর থেকে কিন্তু তোমাদের সঠিক শব্দ খুঁজে বের করে তারপর কোন ঋতুতে কোন ফল পাওয়া যায় সেটি তোমাদের উল্লেখ করে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি কলা। হুম, দেখো এখানে কলা কোন ঋতুতে পাওয়া যায়? এখানে কলা কিন্তু শীত ঋতুতে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছি সকল ঋতুতে কলা পাওয়া যায়। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো পেঁপে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি কিন্তু তোমাদের হাইলাইট করে লিখে দিয়েছি, হ্যাঁ, এতে কিন্তু তোমাদের বুঝতে সহজ হচ্ছে। আচ্ছা, এরপর আমরা দেখব পেঁপে। দেখো এখানে আমরা পেঁপে দেখতে পাচ্ছি, আর পেঁপে কিন্তু সকল ঋতুতে পেঁপে পাওয়া যায়, ওকে। আচ্ছা, এরপরে দেখো বড়ই। বড়ই কোন ঋতুতে আমরা দেখতে পাই? বড়ই কিন্তু আমরা শীত ঋতুতে বড়ই দেখতে পাই। আচ্ছা, এরপর আমরা দেখব কমলা। দেখো কমলা কিন্তু আর শীত ঋতুতেও পাওয়া যায়, আবার সকল ঋতুতেও কিন্তু কমলা পাওয়া যায়, ঠিক আছে? সকল ঋতু বলতে এখানে বারো মাসে কিন্তু কমলা পাওয়া যায়, ঠিক আছে? এখানে শীতও তুমি কমলা পাবে, আবার গরমকালেও কিন্তু তুমি কমলা দেখতে পাবে। আচ্ছা, এরপর আমরা দেখব যে জাম। জাম কোন ঋতুতে পাওয়া যায়? তো দেখো জাম কিন্তু শুধু গ্রীষ্ম ঋতুতেই জাম পাওয়া যায়। আচ্ছা, এরপর আমরা দেখব কাঁঠাল। কাঁঠাল কোন ঋতুতে পাওয়া যায়? কাঁঠাল কিন্তু গরম ঋতুতেই কাঁঠাল পাওয়া যায়, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ভিডিওটি বুঝতে পেরেছো, ঠিক আছে? না বুঝে থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখো পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখিয়ে দেব। দেখো।
দেখো এখানে পরবর্তী ক্লাসে আমি তোমাদের দেখাবো যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকে গুরুত্ব লিখি। এটি আর হচ্ছে আমাদের পরিবেশের বিভিন্ন ধরনের প্রাণী থাকার গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখি, ঠিক আছে? তো এই দুটি কাজ আমি তোমাদের পরবর্তী ক্লাসে বুঝিয়ে দিব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।